কি অদ্ভুত এই ক্রিকেট বিশ্ব! একটি দল চাইলেও সিরিজ খেলতে পারছে না শুধুমাত্র অর্থনৈতিক সংকটের কারণে। আরেকটি দল টাকার অভাব না থাকলেও কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না। সম্প্রতি আফগানিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজ বাতিলের ঘোষণা দিয়েছে Ireland ক্রিকেট বোর্ড। চলতি বছরে আফগানিস্তানের বিপক্ষে একটি টেস্ট এবং তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলার কথা ছিল আইরিশদের। তবে হঠাৎ করেই বোর্ড জানিয়ে দিল এই সিরিজ তারা আয়োজন করতে পারবে না। বোর্ডের দাবি, এটি কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং অর্থনৈতিক সংকটের কারণেই সিরিজটি আয়োজন করা সম্ভব হচ্ছে না। তাদের বাজেট সীমিত, আর সেই সীমিত বাজেটের সঠিক ব্যবহার নিশ্চিত করতেই এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। তবে ক্রিকেট বিশ্বে অনেকেই মনে করছেন এর পিছনে শুধু অর্থনৈতিক সংকট নয়, রয়েছে অন্য কোনো কারণও। দু হাজার একুশ সালে তালেবান সরকার ক্ষমতায় আসার পর আফগানিস্তানে মেয়েদের খেলাধুলার সুযোগ প্রায় বন্ধ হয়ে গেছে। অথচ আইসিসির পূর্ণ সদস্য হওয়ার অন্যতম শর্ত হল দেশটির একটি নারী দল থাকতে হবে। এ কারণে এর আগেও অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে অস্বীকৃতি জানিয়েছিল। এমনকি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা human rights watch পর্যন্ত আফগানিস্তানকে ক্রিকেট থেকে নিষিদ্ধ করার দাবি তুলেছে। সিরিজ বাতিলের ফলে Afghanistan ক্রিকেট দলের জন্য এটি একটি বড় ধাক্কা হতে পারে। একদিকে মাঠের দুর্দান্ত পারফরম্যান্স, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে রাজনৈতিক ও ক্রীড়া জগতের চাপ, সব মিলে কঠিন সময় পার করছে দেশটি। অন্যদিকে আফগানিস্তানের সঙ্গে সিরিজ না খেললেও আয়ারল্যান্ডের ক্রিকেট সূচিতে অন্য দলগুলোর সঙ্গে ম্যাচ ঠিকই রয়েছে। মে ও জুনে তারা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলবে, আর সেপ্টেম্বরে প্রথমবারের মতো ইংল্যান্ড দল যাবে Ireland সফরে।